আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। apu biswas-এর ভক্তরা কই? সবাই খালি কয় আমি apu biswas-কে নিয়ে ভিডিও বানাই না, ভিডিও বানাবো সেরকম খবর তো লাগবে। আজকে সেরকম একটা তাজা খবর নিয়ে আসছি। bubly ২ নাম্বার স্বামী, ৩ নাম্বার হইলো shakib khan, ১ নাম্বার স্বামী হইলো চিটাগাংয়ের কাশেম সাহেব, তারপরে হইলো একজন সাংবাদিক, তার সাথে বুবলির বিয়ে হয়েছে। মানে দুজনেই সাংবাদিকতা করতো, এই খবর পড়তো, এই খবর পড়ার আগে দেয়া, তারপরে খবর পড়তে আসছে একুশে টিভিতে নাকি এটিএনে, ভুলে গেছি গা, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর সেই স্বামীর সাক্ষাৎকার এখন দেখেন।
হিট নায়িকা bubly, সে বলে আপনার আগের পুরনো স্ত্রী ছিল, এটা কি সত্য?
হ্যাঁ, এটা সত্য কথা। তখনও একটা সাংবাদিক ছিল, আমিও ওর সঙ্গে জড়িত ছিলাম, আমিও সাংবাদিক ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
দুইজন মিলে একই সঙ্গে বিভিন্ন তথ্য কালেকশন করতাম, ও নিউজ পড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবে জীবনযাপন করার পরে ওকে আমি বিয়ে করেছি।
দেখতে দেখতে বোর হয়ে গেছি গা ভাই, আই চলে আসছে। কি মিলছে মিলছে নাকি সেইটা কোন? হ্যাঁ, apu biswas তাই তো বলছে যে আমরা এখন একটা পর্যায়ে চলে আসছি, একটা লেভেলে চলে আসছি, আমাদের উচিত হিসাব করে কথা বলা। আমরা কিন্তু আর 10টা লোকের মতো না। এটা কার কথা বলছে? apu biswas নিজের কথা বলছে, তাই apu biswas কোনো কথা বলে না। bubly চটাং চটাং করে কদিন ধরে কথা বলতেছে, আমি shakib khan-এর লিগেল স্ত্রী, আমি অমুক আমি তমুক। ভাই বেশি বাজে কোনটা? খালি পাতিল। তাই বুবলির এখন কোনো উপায়ই নাই, তার কাছে কোনো ডকুমেন্টসই নাই, বিয়েই হয় নাই। shakib khan বারবার বলছে, ইকবাল মামা বলছে, এ ধরনের অজস্র সাক্ষী প্রমাণাদি আছে, আপনারা সেটা জানেন। আর সেই কারণেই bubly এই কথাগুলি বলতেছে। লাভ নাই, কোনো লাভ নাই। এই যে ঈদে দুইটা ছবি রিলিজ হয়েছিল, কি দেয়ালের দেশ আর একটা কি যেন ওমর নাকি, সেটার মধ্যে দুইটার মধ্যে বেশ ভালো পাট লইছিল bubly যে এই দুইটা দিয়ে একটা কিছু করব, কিন্তু কোনোটাই চলে নাই। তো থাইমে গেছে গা। তারপরে আবার কি মনে করে জানি বুবলির উত্তেজনা বাইরে গেছে, সে আবার সোশ্যাল মিডিয়ায় মানে একদম গরম করে ফেলাইছে যে shakib khan-এর সাথে তার ভালো সম্পর্ক, সে বাসায় এই shakib khan-কে নিয়ে একান্তে সময় কাটাইতেছে। এর মধ্যেই ইয়ে যায় হাজির, কি যেন apu biswas। ঘটনাটা সেই রকম না, ঘটনাটা হইল apu biswas এবং shakib khan একা কথা বলতেছে, তাদের একান্তই নিরিবিলি আলাপ চলছে। সেই মুহূর্তে bubly যায় ওখানে হাজির, আর তারপরে বুবলিরে মার দিল কেটা? apu biswas। এইটা হলো মূল ঘটনা। এটাকে ধামাচাপা দেওয়ার জন্য bubly এই সমস্ত কথা বলতেছে যে ওখানে apu biswas গেছে। apu biswas যাবে কেন ভাই? apu biswas এর সাথে shakib khan-এর তো এখন একটা ভালো সম্পর্ক চলতেছে, সেটা সবাই জানে। আর এই বুবলির সাথে তো কোনো সম্পর্কই নাই, সেটা shakib khan নিজে স্বীকার করছে। এটা মানে একটা অবান্তর কথা। আর কিছু চামচা আছে, এরা বুবলির টাকা পয়সা খায়া ওই সংবাদ প্রচার করে। এই কিছু ইউটিউবার আছে তার পক্ষে, বা এই ইউটিউবারগুলি তারই পালন করা বা তারই নিজেরই ইউটিউব চ্যানেল এগুলি, সে এটাতে খবর প্রচার করে। বিষয়টা এইরকমই। তো অনেক দিন ধরে আমি খবর নিয়ে আসতে পারি নাই, সেই জন্যই আজকে এই খবরটা পাওয়ার সাথে সাথে আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হাজব্যান্ডের ঘরের একটা ছেলে আছে, ক্লাস 8-এ পড়ে, বুঝছেন ব্যাপারটা? আর ওই কাশেম সাহেবের, কাশেম কি বলে সওদাগর, কাশেম সওদাগরের ঘরের একটা মেয়ে আছে, যে মেয়েটা ওই যে মানে ওই যে বুবলির বইনে পালতেছে, এটা হচ্ছে কাশেম সওদাগরের মেয়ে। আর এই যে বিয়েটা, এটা হচ্ছে ইয়ের ওই যে কি যেন বলে ওই এইটে পড়ে এই ছেলেটা, এই যে সাংবাদিকের। তো যাই হোক, এরকম আরো খবর বেরোবে, যদি bubly যদি ঠান্ডা না হয় তাহলে খবর আরো বাড়িতে থাকবে। তো মানের মান আল্লাহই রাখে। বুবলির মান সম্মান তো বাড়তেই আছে, কারণ আগের একটা বিয়ে হয়েছে, ওখানে মেয়ে আছে, তারপরে এই যে সাংবাদিকের সাথে বিয়ে হয়েছে, তার ঘরের ছেলে আছে, ক্লাস 8-এ পড়ে। দেখা যাবো আর কদিন পরে আরেকজন এসে হাজির হয়েছে যে হ্যার ঘরের আরেকটা মেয়ে আছে, এটা বিয়ে দিতে হইব। তো আনুষ্ঠানিকভাবে সবাই মিলে বিয়ে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আপনারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করবেন, বুবলির এই হাজব্যান্ডের সাথে সবাই পরিচয় করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।